আমাদের এপার বাংলার সুপারস্টার দেবদা এবং বাংলাদেশের মেগাস্টার শাকিব ভাইয়া যদি একসাথে কোনো দিন কোনো সময় মানে আমরা তাদেরকে একটা সিনেমার মধ্যে যদি দেখতে পাই, বিষয়টা কেমন হবে তোমরা জাস্ট কল্পনা করতে পারছো? হ্যালো বন্ধু, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো কয়েকদিন ধরে এই ব্যাকগ্রাউন্ডেই ভিডিও বানাচ্ছি আর কি, যেহেতু ঘুরতে এসেছি। আজকেই আমরা চলে যাচ্ছি আবার নিজেদের মানে গন্তব্যস্থান। কালকে থেকে আবার রেগুলার যেরকম ব্যাকগ্রাউন্ডে তুমি ভিডিও মানে তোমরা ভিডিও দেখো, যেটার জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা সেট আপ করেছিলাম, সেই ব্যাকগ্রাউন্ডেই তোমরা ভিডিও দেখতে পারবে। আশা করছি সেই ব্যাকগ্রাউন্ড তোমাদের খুব ভালো লেগেছে এবং এখন থেকে রেগুলার ভিডিও পাবে, যাই হোক না কেন। কিন্তু এই ভিডিওর যেই মূল বিষয়টা সেটা হচ্ছে মানে সুপারস্টার দেব এবং শাকিব খান, তাদেরকে আমরা একটা ফ্রেমে কখনো কি দেখতে পারবো? আমি বলেই দিচ্ছি না ভিডিওতে যে হ্যাঁ আমরা দেখতে পেতে চলেছি, কারণ আগে আমরা দেখেছি তাদের মিট হয়েছে, সেই একটা ভিডিও খুব ভাইরাল, প্রথম আলোর পক্ষ থেকে একটা ভিডিও অনেক দিন আগে পাবলিশ করা হয়েছিল। তারপরে মানে যখন শাকিব ভাইয়া প্রথম প্রথম কলকাতায় আসে, আমাদের বুম্বাদার সঙ্গে মিট করে, দেবদার সঙ্গে মিট করে, জিৎদার সঙ্গে মিট তো বাংলাদেশেই হয়েছিল, ওটাও খুব ভাইরাল হয়েছিল। তো গতকালকে, গত পরশু দিনকে খাদানের একটা প্রিমিয়ার শো রাখা হয় দুবাইতে, যেখানে আমরা দেখতে পাই বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন করেছিল আর কি খাদান সম্পর্কিত। তো সেখানে একজন সাংবাদিক, মানে দুবাইয়ের একজন সাংবাদিক, সে প্রশ্ন করে যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তার কাছে মানে তার জন্য আর কি, মানে যদি কোনো স্ক্রিপ্ট এমন যদি স্ক্রিপ্ট আসে দেবদার কাছে, তাহলে কি সে শাকিব খানের সঙ্গে সিনেমা করবে? বা এই প্রশ্নটাই করেছিল I think, যে কবে আমরা শাকিব খান এবং দেবকে মানে দেবদাকে একসাথে একটা সিনেমায় দেখতে পারবো, বা শাকিব খানের সঙ্গে সে সিনেমা করবে কিনা, এই প্রশ্নটাই করে একজন সাংবাদিক দেবদাকে। তখন দেবদা উত্তরে এটাই বলে যে অবশ্যই, কেন করব না, যদি ভালো স্ক্রিপ্ট থাকে আমাদের দুজনের জন্য তাহলে অবশ্যই আমি শাকিবের সঙ্গে সিনেমা করব। এবং তার সঙ্গে সঙ্গে বলে, ওই সাংবাদিকই বলে, প্রশ্ন করে যে ইধিকা পালকে কেমন, মানে যেহেতু সে প্রথম তার সিনেমাই শাকিব খানের সঙ্গে প্রিয়তমা, তখন দেবদা বলে, এটাও অনেকের কাছে কনফিউশন যে ইধিকা পাল সব জায়গায় মানে ইধিকাদি সব জায়গায় কেন প্রথম সিনেমা খাদান বলছে, প্রিয়তমা কেন বলছে না, বা ডেবিউ হচ্ছে কেন বলছে। দেখো বন্ধুরা, এটা দুটো লজিক্যাল আনসার যেটা হয় সেটা হচ্ছে, প্রথমত আমিও এটা পার্সোনালি জানতাম না, প্রিয়তমাই প্রথম সিনেমা, কিন্তু যদি টেকনিক্যাল দিক থেকে বলা হয় তাহলে প্রিয়তমার আগে অলরেডি খাদান ইধিকাদি সাইন করে ফেলেছিল। তো যেহেতু ইধিকাদি প্রিয়তমার আগে খাদান সাইন করেছে এবং প্রিয়তমা যেহেতু লাস্ট মোমেন্টে 1 মান্থের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, তোমরা জানো সমস্ত কিছু শুটিং ফুটিং থেকে শুরু করে, তো টেকনিক্যাল দিক থেকে সাইন যেহেতু খাদানে প্রথম করেছিল তার জন্যই হয়তো ইধিকাদি বলছে যে প্রথম সিনেমা খাদান, কিন্তু অ্যাকচুয়ালি ফ্লোরে গেছে প্রথমে প্রিয়তমা। আবার সাইনের দিক থেকে সে সাইন করেছিল হচ্ছে প্রথম সিনেমা হিসেবে খাদান। তো এটাই হচ্ছে কনফিউশনের বিষয়। তো মানে দেবদাও বলছে যে প্রিয়তমায় যখন দেখলো ইধিকাদির এরকম একটা পারফরমেন্স, তখন দেবদা আরোই শিওরিটি হয়ে গেল যে হ্যাঁ, এরকমই একজন পারফর্মার দরকার ছিল খাদানের জন্য। সেটাও সে মেনশন করেছে যে প্রিয়তমাতে ওর পারফরমেন্স দেখেছি, এরকমই কিন্তু একটা মানে আমারও এক্সপেকটেশন ছিল একটা নায়িকা দরকার ছিল, মানে নতুন মুখ যাকে আমি কিনা কাজ করতে পারবো আমার খাদান ছবির জন্য। তারা বিশাল ব্যাপার, বিশাল এক্সক্লুসিভ আপডেট আজকের জন্য যে মানে শাকিব খান এবং সুপারস্টার দেবদা মানে দুজন যদি সত্যি একই ফ্রেমে আসে, একই সিনেমা যদি আমরা তাদেরকে দেখতে পাই, তাহলে একটা বিশাল গ্র্যান্ডার ক্রিয়েট হবে, মানে দুই ফ্যান ফলোয়ার্সদের মধ্যে একটা ভালো মানে কি বলবো ভালোবাসা ক্রিয়েট হবে। এবং আমি দেখেছি অনেক বাংলাদেশের সাকিবিয়ানরা রয়েছে যারা দেবদাকে পছন্দ করে। এই যে দেবদার খাদান এসছে, খাদান সিনেমাটাকে নিয়ে অনেক কিন্তু তারা পাবলিসিটি করেছে, অনেক ভালোবাসা দেখিয়েছে, এবং সেটা বাংলাদেশ থেকে আমি দেখেছি অনেক সাকিবিয়ানরা সাপোর্ট করেছে। এবং আমি একজনের নাম মেনশন করতে চাই, সালমান ভাই বলে একজন রয়েছে মানে বাংলাদেশে, সালমান আহমেদ, তোমরা অনেকেই তাকে চেনো। তো সে কিন্তু দেবদার ফ্যান। তো আমরা জানি যে দেবদার ফ্যানেরা মানে যারা বাংলাদেশে বিলং করে তারাও চায় যে শাকিব ভাইয়ের সঙ্গে মানে দেবদাকে কোনো একটা সিনেমায় আমরা দেখি। এটা যদি হয় তাহলে মানে বিশাল বিশাল একটা ব্যাপার মানে ক্রিয়েট হবে কোথাও গিয়ে, আমি অন্তত মনে করি। আমি তো চাই দেবদা এবং শাকিব খান আসুক, কারণ তারা হচ্ছে মানে দুই বাংলার ভাই, কী বলবো, বক্স অফিসের দিক থেকে দেবদাও এখান থেকে সেরা, আর শাকিব ভাই তো একাই টেনে যাচ্ছে সারা মানে কি বলবো এতগুলো বছর এতগুলো দিন, ঠিক আছে, বক্স অফিসের দিক থেকে এটা বিশাল ব্যাপার। মানে যদি হয় আর কি শাকিব খান এবং দেবদা একই ফ্রেমে একটা সিনেমায়, মানে <clears throat> কি বলবো বক্স অফিস তখন জানি না কী হবে, রেকর্ড রেকর্ড রেকর্ড, তখন রেকর্ডেরও বাপ চলে আসবে সবার, মানে রেকর্ডের সেই রেকর্ডটাকেই ভেঙে দেবে কোথাও গিয়ে, আমি অন্তত মনে করি। যাই হোক, খুব শীঘ্রই যাতে হয় সেটাই আমরা চাই। ভালো একজন স্ক্রিপ্ট রাইটার যদি তাদের কাছে নিয়ে যায়, মানে দেবদার কাছে যদি নিয়ে যায়, তাহলে দেবদাই অ্যাপ্রোচটা করবে শাকিব ভাইয়াকে যে হ্যাঁ তোমার জন্য আমার জন্য এটাই হচ্ছে বেস্ট স্ক্রিপ্ট, মানে আমাদের সিনেমায় একসঙ্গে আমরা যেই সিনেমাটা করতে পারবো, ঠিক আছে। দেখা যাক কী হয়, ততক্ষণের জন্য মানে ততদিনের জন্য আমরা অপেক্ষায় থাকি না, ভালো স্ক্রিপ্ট রাইটার আসুক আমাদের বাংলায়, যার মানে যে আর কি দেব এবং শাকিব খানকে ভেবে, শাকিব ভাইয়াকে ভেবে এরকম একটা স্ক্রিপ্ট তৈরি করবে, কমার্শিয়াল সিনেমা স্ক্রিপ্ট তৈরি করবে, যেখানে আমরা দুজন মহারথীকে আমরা দেখতে পারবো। যাই হোক, এটাই ছিল মানে মূল বক্তব্য এই ভিডিওতে। তোমাদের কি মনে হয় দেবদা শাকিব খান যদি একটা সিনেমায় অভিনয় যদি করে ভবিষ্যতে কেমন হতে পারে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য চ্যানেলে পাশে থেকো, ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।